এবারের দুর্গাপূজায় উৎসবের কোনো আমেজ নেই বরিশালের কাটপট্টি সুইপার কলোনিতে রঙিন আলো আনন্দ আর ঢাকঢোলের পরিবর্তে শত বছরের ভিটেমাটি হারানোর ভয়ে দিন কাটাচ্ছেন হরিজন সম্প্রদায়ের সাতাশটি পরিবার বরিশাল সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ডের এই সুইপার কলোনি শহরের নোংরা পরিষ্কার করা থেকে শুরু করে সড়ক ড্রেন পরিচ্ছন্ন রাখা সব কিছুতেই যাদের অবদান অস্বীকার করার উপায় নেই সেই মানুষগুলোই আজ নিজেদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছে যার আমাদের কোনো আনন্দ কোনো খুশি নাই বুঝলেন এই যে আমাদের এইখান দিয়ে উচ্ছেদ করবে সেই জন্য আমরা মানে আমাদের কোনো খুশি আনন্দ বলতে কোনো বাচ্চাদের এই যে কাপড় চুপড় কিনছি এই গেল সব মাটি হয়ে গেছে বুঝছেন নয়টা কোয়ার্টার আছে নয়টা কোয়ার্টারের মধ্যে সাতাইশটা ফ্যামিলি আছে তো আমরা বললাম স্যার আমরা এত লোকজন আমরা কোথায় যাব তাই সেটা আমার দেখার বিষয় না নয়টা কোয়ার্টার আছে নয়টাই কোয়ার্টার দেওয়া হবে স্যার আরও যে বাড়তি ফ্যামিলি আছে তারা কোথায় যাবে সে বলতেছে সেটা আমি জানি না কোথায় যাবে কিন্তু আমাদের কি যে অপরাধ যে আমরা সেটাই বুঝতে পারছি না যে আমাদের এখান থেকে উচ্ছেদ করা হচ্ছে অভিযোগ দুর্গাপুজোর পর যে কোনো সময় কলোনি ছাড়ার মৌখিকভাবে নোটিশ দেওয়া হয়েছে আতঙ্কে দিশেহারা পরিবারগুলো এরই মধ্যে নগর ভবনের প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দিয়েছে স্যার আমাকে পূজা তো সাতাশ তারিখে ঠিক আছে দুই তারিখ তো বিসর্জন তোমরা চার তারিখে এই এলাকা খালি করবা এই মহিলা সে চলে তার কারো কথা শুনে নেই চার তারিখে যেই দিন বলছে আমাদের পুজোচ্ছেদ করবে সেই দিন হতে আমরা খুব আতঙ্কের মধ্যে আমাদের ঘুম নাই খাওয়া নাই কিছু নাই বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানবির মেটালি প্রথম বাংলাদেশে খুবই আতঙ্কের মধ্যে আছে স্থানীয়দের অভিযোগ কলোনি উচ্ছেদের পেছনে লুকিয়ে আছে বাণিজ্যিক স্বার্থ কাটপটি এলাকার জমির দাম বেড়ে যাওয়ার ফলে প্রভাবশালীরা এখানে বহুতল ভবন নির্মাণের পরিকল্পনা করছেন তবে হরিজন সম্প্রদায়ের অধিকার লক্ষ্যে এরই মধ্যে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে নাগরিক সমাজ সিটি কর্পোরেশন থেকে ওই জায়গাটিকে একটি বাণিজ্যিক ভবন নির্মাণ করে এদেরকে অন্যত্র নিয়ে যাওয়া হবে কিন্তু সেটি সুই যারা ওখানে বাসিন্দা দীর্ঘদিন ধরে হরিজন হিসাবে রয়েছেন সুইপার হিসাবে রয়েছেন তারা কিন্তু এটি চাচ্ছেন না দেড়শো বছর পরেও এরা নাগরিক অধিকার থেকে বঞ্চিত এরা মানুষের বেঁচে থাকার যে ন্যূনতম জায়গাটুকু বাসস্থান দরকার সেটা পায় না যেখানে আমরা যেই ড্রেনের পাশ থেকে যাই না সেই ড্রেনের উপরে তারা বাস করে এই মানবতার জীবনটুকুও রাষ্ট্র কেড়ে নিতে চাইছে যদিও বরিশাল সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উচ্ছেদ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানানো হয়েছে তাদের এই বিষয়ে তাদের আতঙ্কিত হওয়া বা এই ধরনের মানে ভয়ভীতির কোনো বিষয় নেই এটা আমরা নিয়মিত মনিটরিয়ান যেতে সেদে করছে না এই ধরনের কোনো পরিকল্পনা আমাদের হাতে এখন পদন্ত না হরিজন সম্প্রদায়ের দাবি তারা এই কলোনিতে শত বছর ধরে বসবাস করছেন আমরা এই জায়গায় প্রায় দুইশো বছর দিয়া আমরা থাকত আমার জন্ম এই জায়গায় আমার বাবার জন্ম এই জায়গায় দাদার জন্ম এই জায়গায় ব্রিটিশ আমল থেকে এই জায়গায় আসিফ সার এখন আমরা কোথায় যাব হ্যাঁ আমরা চাই তার আমরা এই যে এই জায়গা এই জায়গায় থাকতে চাই আর এই জায়গায় থাকবো মরলে ওই জায়গায় মরিয়ে যাই